কুয়েত জুড়ে একটি ঘটনা আলোচনায় রয়েছে। কানাঘুষা, কানে কানে ফিসফিস করে যেখানে যে অবস্থায় যে পারছে এই বিষয়টি নিয়ে আলোচনা করছে। আলোচিত এই ঘটনাটির বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। আশাবাদী আপনি নিজে জানবেন এবং এই প্রসেসিং ব্যবস্থার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার কি করা উচিত, কি করা উচিত নয়। ভিডিওটি এখনই শেয়ার করে দিন। ফরওয়ানিয়ায় যৌন উদ্দীপক পণ্য বিক্রয়কারী একটি দোকান বন্ধ করে দিয়েছে নিরাপত্তা বাহিনী। তিরিশ অক্টোবর বাণিজ্য শিল্প মন্ত্রণালয় বাণিজ্যিক নিয়ন্ত্রণ ও ভোক্তা সুরক্ষা বিভাগের পরিচালক ফয়সাল আল আনসারি বিষয়টি নিশ্চিত করে একটি ব্রিফিং করেন, যেখানে তিনি বলেছেন পরিদর্শন চলাকালীন বিভিন্ন পৌরসভা নিবিড় অভিযান চালিয়ে যাচ্ছে, যেটি ছয়টি পৌরসভায়, সেটির একটি অংশ ছিল পরোয়ানিয়ার এই ঘটনাটি। মন্ত্রণালয় ভোক্তাদের সুরক্ষা এবং বাজারের আইন ও বিধিমালা মেনে চলা নিশ্চিত করতেই যেটা জননিরাপত্তার স্বার্থে এই অভিযানগুলো পরিচালনা করে আসছে। তিনি আরও প্রকাশ করেছেন যে পরোয়ানিয়া পৌরসভায় আমরা যখন অভিযান পরিচালনা করছিলাম সেখানে আমরা একটি ভিন্ন ধরনের ঘটনা দেখতে পাই, শনাক্ত করি, আর যার ফলাফল দোকানটিকে আমরা বন্ধ করে দিয়েছি। এই দোকানটিতে যৌন উদ্দীপনা বা উদ্দীপক, যেটা যৌন চাহিদা বৃদ্ধি করার ওষুধ বিক্রি হচ্ছিল, যেটার অনুমোদন নাই বা এটি কুয়েতে অনুমোদন নেওয়ারও সুযোগ নেই, কিন্তু তারা দীর্ঘদিন থেকে এই কাজটি করে আসছিল। এ সকল পণ্য অজানা উৎসের উপাদান রয়েছে এবং স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে অনুমোদন না থাকায় এগুলো বিক্রি নিষিদ্ধ রয়েছে। ফলে দোকানটি তাৎক্ষণিকভাবে বন্ধ করে মামলা বাণিজ্যিক প্রসিকিউশন বিভাগে পাঠানো হয়েছে। আদালত এটির সিদ্ধান্ত নেবে। তিনি আরও জানান, ভোক্তাদের কাছ থেকে চুক্তির শর্ত না মানার অভিযোগ পর পর একটি আসবাবপত্রের দোকানও বন্ধ করে দেওয়া হয়েছে। আল আনসারি আরও জোর দিয়ে বলেন, তার বিভাগ ভোক্তা অধিকার লঙ্ঘন বা সুষ্ঠু ব্যবসায়িক চর্চা অব্যাহত রাখার জন্য এ ধরনের কোনো অপরাধকে বরদাস্ত করা হবে না। অপরাধীদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির নিশ্চিত করার নিয়ে কাজ করছে, যা অন্যদের জন্য একটি শিক্ষণীয়। তিনি উল্লেখ করেন যে এ সকল অভিযান মন্ত্রণালয় উচ্চ পর্যায়ের নেতৃত্বের নির্দেশনা অনুযায়ী পরিচালিত হচ্ছে। মাঠ পর্যায়ে নজরদারি বাড়ানো, স্থানীয় বাজার সুরক্ষা এবং ভোক্তাদের সরবরাহকৃত পণ্য সেবার গুণগত মান নিশ্চিত করাই তার মূল লক্ষ্য। আর যখন অভিযানগুলো পরিচালিত হচ্ছে, যারা এগুলো লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। জেল জরিমানা একটি বা দুটির মতো ঘটনা ঘটছে, যেটি আদালত নির্ধারণ করে দিচ্ছে। তিনি আরও বলেন, ভোক্তা সুরক্ষা এবং মন্ত্রণালয়ের সর্বোচ্চ অগ্রাধিকার এবং আইনভঙ্গকারী বা ভোক্তা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ কার্যকলাপে যুক্ত যে কোনো ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে মন্ত্রণালয়ের যে চেষ্টা সেটি অব্যাহত রয়েছে এবং সামনের দিনগুলোতেও থাকবে। তিনি আরও বলেন, জনস্বাস্থ্য একটি লাল রেখা, যার সাথে কোনো ধরনের আপোষ করে না কুয়েত, যা সবার জন্য একটি বার্তা। কেউ অপরাধ করছে, আইন মানছেন না, লঙ্ঘন করছে, তাকে ধরিয়ে দেওয়া আপনার দায়িত্ব। নাগরিক এবং প্রবাসীদের প্রতি অনুরোধ রয়েছে এ ধরনের কার্যক্রমে সহযোগিতা করার জন্য। প্রিয় দর্শক, আপনার মতামত কি কমেন্টস করুন।